অসম থেকে আজ বঙ্গে প্রবেশ করল রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। ইতিমধ্যেই কোচবিহারে বক্সিরহাটে সেখানে প্রবেশ করেছে রাহুল গান্ধীর ন্যায় যাত্রা। আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন, কোচবিহার থেকে শুরু তার বঙ্গ সফর। দ্বাদশ দিনে রাহুল গান্ধীর ন্যায় যাত্রা কোচবিহারে। ইতিমধ্যেই রাহুল গান্ধীকে ঘিরে উৎসাহ, তাকে স্বাগত জানাতে Congress কর্মীদের ভিড়। স্বাগত জানাতে উপস্থিত অধীর রঞ্জন চৌধুরীও, উপস্থিত প্রদেশ Congress এর অন্যান্য নেতারাও। মণিপুর থেকে শুরু হয়েছে দ্বিতীয়বারের ভারত জোড়ো যাত্রা, ভারত জোড়ো ন্যায় যাত্রা এবারের নাম দেওয়া হয়েছে। রাহুল গান্ধীর এই ভারত জোড়ো ন্যায় যাত্রা আমরা দেখেছিলাম মণিপুর থেকে শুরু হয় এবং সেটি অসম হয়ে ইতিমধ্যেই বঙ্গে প্রবেশ করেছে। এর মধ্যে তার বঙ্গে একাধিক কিন্তু কর্মসূচি রয়েছে ভারত জোড়ো ন্যায় যাত্রার। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বক্সিরহাট সীমান্ত থেকে ইতিমধ্যেই প্রবেশ করেছে সেটি। এরপরেই কোচবিহার থেকে একাধিক জায়গায় তার কর্মসূচি রয়েছে। কোচবিহারের বক্সিরহাটের সভা, এরপর বাসে করে 17 নম্বর জাতীয় সড়ক ধরে ভারত জোড়ো ন্যায় যাত্রা পৌঁছাবে কোচবিহার শহরে। সেখান থেকেই খাগড়াবাড়ি পর্যন্ত রাহুল গান্ধীর পদযাত্রা করার কথা। এরপর বাসে করে আলিপুরদুয়ারের ফালাকাটায় পৌঁছবেন RahulGandhi, এমনটা কিন্তু খবর পাওয়া যাচ্ছে Congress সূত্রে। ইতিমধ্যেই Congress এর কর্মী সমর্থকরা তারা কিন্তু উপস্থিত হয়েছেন কোচবিহারে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন বক্সিরহাট কোচবিহারের যে ছবি, সেখানে কিন্তু কর্মী সমর্থকরা ভিড় জমিয়েছেন। ইতিমধ্যেই RahulGandhi তিনি উপস্থিত হয়েছেন কোচবিহার বক্সিরহাটে এবং সেখানে তাকে স্বাগত জানাতে উপস্থিত রয়েছেন অধীর রঞ্জন চৌধুরীও, উপস্থিত প্রদেশ Congress এর অন্যান্য নেতারা। ভারত জোড়ো ন্যায় যাত্রার আজ দ্বাদশ দিন। কোচবিহারের খাগড়াবাড়ি চকে জনসভা, মা ভবানী মোড় থেকে 15 কিলোমিটার পদযাত্রা করার কথা রয়েছে তার। এরপর ফালাকাটায় রাত্রিবাস করার কথা, কিন্তু তারপরে তার পরিকল্পনায় কিছু পরিবর্তন হতে পারে এমনটা কিন্তু খবর পাওয়া যাচ্ছে। এরপর 26 ও 27শে জানুয়ারি বিশ্রাম নেবেন তিনি। আলিপুরদুয়ারে ফালাকাটা হয়ে রাহুল গান্ধীর ন্যায়যাত্রা জলপাইগুড়িতে ঢোকার কথা ছিল 28শে জানুয়ারি দুপুর 12টায়, কিন্তু দুপুরে খাওয়ার কথা ছিল জলপাইগুড়ি শহরের এবিপিসি ময়দানে। Congress সূত্রে খবর, রাজ্য পুলিশের তরফে জানানো হয়েছে শহরে ওই দিন বিভিন্ন এলাকায় পুলিশের নিয়োগের পরীক্ষা রয়েছে, সেই জন্যই RahulGandhi জলপাইগুড়িতে ঢুকে মধ্যাহ্নভোজ করতে পারবেন না, এমনটা কিন্তু খবর পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে যে রুট ধরে আজ রাহুল গান্ধীর ন্যায় যাত্রা তা এগিয়েছে, সেই ম্যাপ কিন্তু তুলে ধরা হচ্ছে। মণিপুর থেকে শুরু হয়েছে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা এবং সেই ন্যায় যাত্রা ইতিমধ্যেই প্রবেশ করেছে বঙ্গে। আসাম হয়ে তা প্রবেশ করেছে, ইতিমধ্যেই বক্সিরহাট সীমান্ত থেকে প্রবেশ করেছে তা বঙ্গে। কোচবিহার থেকে শুরু করে তার বঙ্গ সফর।
অসম থেকে আজ রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা বাংলায় প্রবেশ করেছে। কোচবিহারের বক্সিরহাটে সভা করার কথা রয়েছে রাহুল গান্ধীর। এরপর বাসে করে 17 নম্বর জাতীয় সড়ক ধরে তা ভারত জোড়ো ন্যায় যাত্রা পৌঁছাবে কোচবিহার শহরে। সেখান থেকেই খাগড়াবাড়ি পর্যন্ত রাহুল গান্ধীর পদযাত্রা করার কথা। এরপর বাসে করে আলিপুরদুয়ারের ফালাকাটায় পৌঁছবেন রাহুল গান্ধী, এমনটা কিন্তু সূত্রের খবর পাওয়া যাচ্ছে। কিন্তু পরবর্তীতে তার কিছু কর্মসূচিতে পরিবর্তন হতে পারে, এমনটাও কিন্তু সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে। ভারত জোড়ো ন্যায় যাত্রার আজ দ্বাদশ দিন। ইতিমধ্যেই রাহুল গান্ধীকে স্বাগত জানাতে Congress কর্মীরা যেমন ভিড় জমিয়েছেন, তেমন তাকে স্বাগত জানাতে উপস্থিত অধীর রঞ্জন চৌধুরী, উপস্থিত প্রদেশ Congress এর অন্যান্য নেতারাও। আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন বক্সিরহাটের ছবি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি হীরক রায়। হীরক, এই মুহূর্তে ছবিটা কি সেখানে?
এই কিছুক্ষণ আগেই কিন্তু রাহুল গান্ধী তিনি কিন্তু এই বক্সিরহাটে যেখানে ভারত বাংলা সীমান্ত, যেখানে তার আজকে প্রথম কর্মসূচি ছিল, সেখানে কিন্তু এসে পৌঁছেছেন। এবং এই যে কর্মসূচি, সেই কর্মসূচিতে আসার পরে কিন্তু সেখানে তিনি ক্ষুদ্র বক্তব্য রাখেন। এবং পাশাপাশি যেটা জানেন যে আজকে সারাদিনের যে কর্মসূচি রয়েছে রাহুল গান্ধী, সেই কর্মসূচির মধ্যে কিন্তু মূলত রয়েছে এই যে বক্সিরহাটের যে একটি সভার ক্ষুদ্র সভা ছিল, পথসভা, এবং পাশাপাশি কিন্তু সেখান থেকে তিনি কিন্তু চিলাখানা এবং পরবর্তীতে কুচবিহারে যাবেন। কুচবিহারে কিন্তু তার একটি র্যালি করার কথা রয়েছে, সেখান থেকে তিনি পরবর্তীতে কিন্তু ঘোষাডাঙ্গা এবং ফালাকাটায় পৌঁছবেন। যেটা জানা যাচ্ছে দলীয় সূত্রে যে ফালাকাটায় তিনি কিন্তু রাত্রি যাপন করবেন এবং 26 এবং 27 তারিখ তিনি কিন্তু ফালাকাটায় থাকবেন এবং পরবর্তীতে কিন্তু 28 তারিখে কিন্তু শিলিগুড়িতে একটি বড় তার কর্মসূচি রয়েছে। এবং আজকের কিন্তু এই যে সভা, এই সভায় কিন্তু মূলত আসাম থেকে আপনি যখন বেঙ্গলে প্রবেশ করেন সেই সময় কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর হাতে কিন্তু যে ভারতের জাতীয় পতাকা দিয়ে কিন্তু তুলে দেওয়া হয় এবং বাংলার যে যাত্রা, সেই যাত্রা কিন্তু শুরু হয়েছে।
न्याय यात्रा के पीछे न्याय का आइडिया है और उसमें हमारे 5 स्तंभ हैं।
এবং এই সব মিলিয়ে কিন্তু আজকে কিন্তু সকাল থেকে যেমন প্রস্তুত ছিল, পাশাপাশি কিন্তু দেখা যায় যে আজকে কিন্তু বহু Congress কর্মী তারা কিন্তু ভিড় করেছিল, ভিড় করেছিল এবং সেখানে কিন্তু বহু মানুষের সমাগম ঘটে। এবং এই যে রাহুল গান্ধীর যে যাত্রা, সেই যাত্রা গেলে কিন্তু Congress কর্মীদের মধ্যে কিন্তু একটা বিশৃঙ্খলা পরিবেশ দেখা যায়। কারণ সাধারণ মানুষ কিন্তু উৎসাহিত, মানুষ উৎসাহিত যারা কর্মী রয়েছে তারা কিন্তু রীতিমতো একদম সেখানে ভিড় করতে শুরু করে এবং সেই ভিড়কে নিয়ন্ত্রণ করতে গিয়ে কিন্তু রীতিমতো বেগ পেতে হয় পুলিশ কর্মী থেকে শুরু করে দলীয় যারা কর্মী রয়েছে তাদের।
একদমই হীরক, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কোচবিহারের বক্সিরহাটে তা কিন্তু এসে পৌঁছেছে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। এরপরে একাধিক কিন্তু কর্মসূচি রয়েছে তার। আমরা আবারও কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি হীরক রায়। হীরক, আরো একবার জানতে চাইবো আজকে রাহুল গান্ধীর কর্মসূচি।
দেখো, আজকের যেটা মূলত কর্মসূচি রয়েছে, প্রথম কর্মসূচি হিসেবেই কিন্তু ছিল যে ভারত বাংলা সীমান্ত যে বক্সিরহাট, সেই বক্সিরহাটে কিন্তু যে আসাম গেট রয়েছে, সেই আসাম গেটের পাশেই কিন্তু একটি মঞ্চ করা হয়েছিল। সেই মঞ্চেই কিন্তু তিনি এসে প্রথমে বক্তব্য রাখেন এবং পাশাপাশি এই যে আসাম থেকে যে বাংলায় প্রবেশ করলেন, সেই বাংলায় প্রবেশ করার সময় কিন্তু ওই যে বাংলার যে দায়িত্ব প্রদেশ Congress এর সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, তার হাতে কিন্তু ভারতের জাতীয় পতাকা তুলে দিয়ে কিন্তু তার যে ন্যায় যাত্রা, সেই ন্যায় যাত্রা কিন্তু হ্যান্ড ওভার করা হয়। এবং এই যে ন্যায় যাত্রা, এই ন্যায় যাত্রা কিন্তু আজকের যে সারাদিনের যে শিডিউল রয়েছে রাহুল গান্ধীর, মূলত এই যে বক্সিরহাট থেকে তিনি কিন্তু সোজা চলে যাবেন কোচবিহারের চিলাখানা এলাকা। সেই চিলাখানা এলাকায় কিন্তু সেখানে Congress কর্মী সেখানে কিন্তু অপেক্ষা করে রয়েছে, সেখানে তিনি যাবেন এবং সেখান থেকে কিন্তু কোচবিহার শহরে প্রবেশ করার কথা রয়েছে রাহুল গান্ধীর। এবং সেখানে কোচবিহারে প্রবেশ করার পর সেখানে কিন্তু একটা র্যালি হওয়ার কথা রয়েছে। যদিও দলীয় সূত্রে যেটা জানা যাচ্ছে, সেই পায়ে হেঁটে সেই র্যালিটা না হলেও কিন্তু রাহুল গান্ধী তার যে ভ্যান, সেই ভ্যানে থাকবেন এবং Congress কর্মী যারা রয়েছে তারা কিন্তু তার সঙ্গে হাঁটবেন এবং সেখান থেকে খাগড়াবাড়ি এবং খাগড়াবাড়ি থেকে কিন্তু কোচবিহারের ঘোষাডাঙ্গা, সেখানটায় কিন্তু তার কর্মসূচি রয়েছে। সেখান থেকে তিনি ফালাকাটায় পৌঁছবেন এবং ফালাকাটায় কিন্তু আজকে রাত্রি যাপন করার কথা রয়েছে এবং ফালাকাটায় রাত্রি যাপনের পর 26 এবং 27 তারিখ সেখানে থাকার পর এবং শিলিগুড়িতে 28 তারিখে একটি বড় সভা রয়েছে তার এবং সেখানে কর্মসূচি রয়েছে এবং সেই কর্মসূচির পরেই কিন্তু তিনি অন্যান্য জেলার উদ্দেশ্যে রওনা দেবেন। অর্থাৎ যেটা জানা যাচ্ছে যে 28 তারিখে শিলিগুড়ির প্রোগ্রাম করার পর তিনি কিন্তু মূলত মালদার দিকে রওনা দেবেন এবং সেখানেই কিন্তু বেশ কয়েকদিন ব্যাপী কিন্তু তার কর্মসূচি রয়েছে।
একেবারেই ধন্যবাদ হীরক।